যে কয়জন নামকরা দোসর ছিল তাদের মাঝে অন্যতম একজন ছিলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তিনি আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসনামলের অন্যতম একজন সুবিধাভোগী ব্যক্তি ছিলেন। কিশোরগঞ্জে জন্ম নেয়া এ মানুষটি শুধু যে মহা দুর্নীতিবাজ একজন ব্যক্তি তাই নয়, এই ব্যক্তি রাষ্ট্রের কোটি কোটি টাকা অপচয় করে চিকিৎসার নামে ঘন ঘন বিদেশ সফর করত। নিজের পরিবারের সদস্যদের কিশোরগঞ্জের নানা গুরুত্বপূর্ণ সরকারি পদে বসিয়ে স্বজনপ্রীতির এক নির্লজ্জ দৃষ্টান্ত স্থাপন করেছিল এই মহাবাটপার আব্দুল হামিদ। প্রিয় দর্শক, এই মদখোর ও নারীখোর আব্দুল হামিদ যে কতটা নৈতিকভাবে অধপতিত ছিল তা শুনলে আপনাদের অনেকেরই গা শিউরে উঠবে। স্ক্রিনে আপনারা আব্দুল হামিদকে যেই নারীর হাত ধরে হাঁটতে দেখছেন, এই নারীর নাম সুমি খান। এই নারী ছিল আব্দুল হামিদের গার্লফ্রেন্ড। নিজের ঘরে স্ত্রী রেখেও সুমি খানের মতো একাধিক নারীর সাথে রঙ্গলীলা করে বেড়াতো এই মদখোর ও লম্পট আব্দুল হামিদ। এ নিয়ে নাগরিক টিভির এক টকশোতে মন্তব্য করেছিলেন প্রয়াত ক্যাপ্টেন শহীদ ইসলাম। চলুন আমরা আর্কাইভ থেকে দেখে নেই সেই ফুটেজটি।
রাষ্ট্রপতি একটা লুচ্চা, ও ডিসি একটা লুচ্চা। রাষ্ট্রপতিকে মাইয়া নিয়েই থাকে ঘরের মধ্যে। আমি আপনাকে বলি, I know for sure, I am vouching for it. এই যে হারুন এসপি, এখন ডিআইজি নাকি হয়েছে, রিমেম্বার হারুন, ঢাকা নর্থের ডিসি ছিল যে হারুন, ওর গাড়িতে করে মেয়ে সাপ্লাই দিয়ে আসতো বঙ্গভবনে। আমি অনেক কথা বলে ফেলবো এখন, আমরা উত্তেজিত দারুণ ভাবে। রাষ্ট্রপতি এই মহিলাকে ক্ষমা করতে গেছে কেন? মহিলা একটা লুচ্চা, রাষ্ট্রপতি একটা লুচ্চা, হাসিনা একটা লুচ্চা। কারণ প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া জিনিস করা যায় না। এগুলো সব nexus, dirtiest people of the country are running this everything. একটা ডিসি ভাই কোন লেভেলের মানুষ, deputy secretary, Mister President, why do you get involved there? Why? তুমি এর আগে জেনারেল আজিজের ভাইদেরকে ক্ষমা করে দিছো, তুমি এর আগে তুমি 21 জন খুনিকে তুমি একসাথে ক্ষমা করে দিছো, তুমি ওখানে বসে খুনের কাগজ সাইন করো, তোমাকে রিকমেন্ড করা হয়, তুমি সাইন করো। I am not surprised you declare publicly যে আমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই নাই। তৃতীয় বিভাগের ছাত্র, are you running out of talent in this country? একটা মেয়ে বাজ একটা লোক, বদমাস, সন্ধ্যার পরে বোতল ছাড়া তার দিন চলে না।
প্রিয় দর্শক, এই লম্পট ও মহা দুর্নীতিবাজ আব্দুল হামিদের কারণেই রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকার অপচয় হয়েছিল। দৈনিক সমকালে প্রকাশিত মহামান্যের ৫,৫০০ কোটি টাকার ইচ্ছা পূরণ শিরোনামের সংবাদটির দিকে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই সংবাদটি থেকে জানা যায়, সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের ইচ্ছা পূরণে লাভজনক দেখিয়ে কিশোরগঞ্জের হাওরে ৫,৬৫১ কোটি টাকায় উড়াল সড়ক প্রকল্প অনুমোদন দেয়া হয়। এজন্য সম্ভাব্যতা যাচাই সমীক্ষায় দেখানো হয় ২০২৭ সালে উড়াল সড়কে দৈনিক গড়ে ১৬,৬৬৬ এবং ২০৩০ সালে ২৫,৭০৮টি যানবাহন চলবে। এর আগে হাওরে সড়ক নির্মাণের সমীক্ষায় বলা হয়েছিল ২৬,০০০ যানবাহন চলাচল করবে। তবে উদ্বোধনের ৪ বছর পর অল্প কিছু মোটরসাইকেল এবং অটোরিকশা চলছে। লাভ তো দূরে থাক, হাওরের বুক চিরে নির্মিত সড়কটি বন্যা এবং পরিবেশগত সংকট সৃষ্টির কারণ হয়েছে বলে মনে করা হচ্ছে। তো এভাবেই উন্নয়নের নামে দেশের হাজার হাজার কোটি টাকার অপচয় করেছিল আব্দুল হামিদ এবং তার ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ। আব্দুল হামিদ ক্ষমতার অপব্যবহার করে তার পরিবারের সদস্যদের অনৈতিকভাবে নানা সুযোগ সুবিধা দিয়েছিল। এ নিয়ে একটি জাতীয় দৈনিকের সংবাদের শিরোনাম করা হয়, হাওরে হামিদ পরিবারের রাজত্ব। এ সংবাদটি থেকে জানা যায়, আব্দুল হামিদের নাম ভাঙিয়ে তার পরিবারের এক এক সদস্য রীতিমতো হাওর অঞ্চলের